AJARUL ENTERPRISE। তিনটি সবজি, চারটি ভাত, চারটি রুটি, একশো টাকা। এই যে একবারে জম্মু তাওয়াই স্টেশনের সামনেই। দোকানের নাম জয় মা ভবানী।
দোকানের নাম জয় মা দুর্গা ভবানী। আজই চলে আসুন এই হোটেলে, একশো টাকায় খাবার।
এই যে মেনু ব্রেকফাস্ট, এই যে চারটি রুটি, চারটি ভাত, এই যে সালাড, তিন রকম তরকারি, একশো টাকা। এই হচ্ছে হোটেলটা, পাশে স্টেশন, এই যে বোর্ড, এই যে হোটেল। আর এই যে গেট বাইরে চলে গেল। আর এই সিম, এই আমরা স্টেশনে ঢুকে পড়ছি। একটা সিমের দাম সাড়ে তিনশো টাকা। বুঝতে গেল? video এখানে শেষ।
তো আমাদের এটা শেষ video, ছোট video, যেহেতু কাশ্মীরে গিয়েছিলাম আমরা। কাশ্মীরে এরপর আর আমাদের কাছে video নেই। ভিডিওটা করা হয়েছিল দুই পাঁচ দু হাজার পঁচিশ, মানে হচ্ছে দুই তারিখ মে মাসে দু হাজার পঁচিশ সালের এই ভিডিওটা। সেই সময়তে পেহেলগামে ঝামেলা ছিল, সেই সময়তেকার video এটা। তো সেই কারণে কিছু video আমরা রেকর্ড করতে পারিনি, কিছু স্কিপ হয়ে গেছে, আবার মোবাইল লোড হওয়ার কারণে রেকর্ড হয়নি গো। তারপর রাস্তাঘাটে পুলিশ ছিল অনেক, যাই হোক সেক্ষেত্রেও আমরা সমস্যা হবে বলে আমরা video রেকর্ডিং করিনি। আর অনেক video আমরা স্কিপ করেছি, আবার ডিলিটও হয়ে গেছে মোবাইল থেকে। তো ওখানে কোনো সমস্যা দেখলাম না, যত ঝামেলা ইয়া হয়েছে ওয়া হয়েছে সব নিউজ নিউজওয়ালারা করছে, ওখানে কোনো সমস্যা ছিল না। আর পরবর্তী অন্য video আসবে, যেহেতু আর কাশ্মীরের video আমাদের কাছে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাপোর্ট করবেন। AJARUL ENTERPRISE অনেক video ঢালা হয়ে গেছে এই চ্যানেলে, হয়তো সবারই ভালো লাগে না, কেউ সাপোর্ট করে না। প্লিজ সাপোর্ট আমাদের দরকার। এটা আমাদের শেষ হতে চলেছে এই কাশ্মীরের video. পরবর্তী video অন্য আসবে, অন্য জায়গার, অন্য টাইপের। যাই হোক, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন। আর কাশ্মীরে যারা আসবেন অবশ্যই যেখানে থেকে আসেন, দিল্লি, মুম্বাই, গুজরাট, বাঙাল থেকে হোক, কলকাতা থেকে হোক, যা যেখান থেকে আসেন, পোস্টপেড সিম নিয়ে আসবেন অবশ্যই। আর প্রিপেড সিম ওখানে চলে না, আর ওখানে সিম পাওয়া যায় তিনশো পঞ্চাশ টাকা দাম। তো এটুকু বলার। আর এই যে হোটেলটার video, এটা আমরা আসার পর দেখা লাস্ট video. এই হোটেলে একশো টাকাতে দেখতে পাইলেন অনেক কিছু খাবার দিচ্ছে একদম স্টেশনের সামনেই। আর এটুকু শেষ বলার মতন, আর কিছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেল AJARUL ENTERPRISE support করবেন। টাটা, ভালো থাকবেন, বাই।